তৃণমূলের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন। তৃণমূল ভবনে দলীয় কার্যালয়ে সেখানেই প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। প্রতিষ্ঠা দিবসে দলীয় কর্মীদের মানুষের পাশে দাঁড়িয়ে সামাজিক দায়বদ্ধতা পালনের বার্তা দেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী।
আঠাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করল রাজ্যের শাসক দল সর্বভারতীয় Trinamool Congress. বুধবার বাইপাসের কাছে তৃণমূল ভবনে দলীয় পতাকা উত্তোলন করেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তৃণমূল ভবনের অনুষ্ঠানে হাজির ছিলেন দলের রাজ্যসভার সাংসদ দোলা সেন, দলের সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার, মনীষ গুপ্তা, বামফ্রন্ট আমলের প্রাক্তন মন্ত্রী বর্তমান তৃণমূল নেতা মোর্তাজা হোসেন সহ একাধিক নেতৃত্ব। আঠাশতম প্রতিষ্ঠা দিবসের উপলক্ষে শহীদ বেদিতে এক এক করে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন তৃণমূল নেতৃত্ব। এদিন সুব্রত বক্সির বক্তব্যে তৃণমূলের প্রতিষ্ঠার ইতিহাস এবং লক্ষ্য উঠে আসে। মানুষের পাশে দাঁড়িয়ে সামাজিক দায়বদ্ধতা পালনের বার্তা দেন তৃণমূল রাজ্য সভাপতি।
স্বাভাবিকভাবেই ছাত্র অবস্থায় থেকে, ছাত্রী অবস্থায় থেকে তিনি ধাপে ধাপে বহু সংগ্রাম আন্দোলন তৈরি করেছেন। একটা সময় ছিল আটের দশক, নয়ের দশকে উত্তাল করে দিয়ে বাংলার অকপটে মানুষের কাছে পৌঁছেছেন। তিনি নিশ্চিতভাবে বাংলার মানুষের সার্বিক উন্নয়নের জন্য এবং তার চেয়েও বড় কথা পাহারাদারের মতো পৌঁছেছেন বাংলার মানুষের কাছে।
অনুষ্ঠানের শেষ পর্বে সদ্যপ্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে শ্রদ্ধা জানানো হয়। রাজ্য সঙ্গীতের মাধ্যমে আঠাশতম প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান শেষ হয় তৃণমূল ভবনে। দলের প্রতিষ্ঠা দিবসে দলীয় কর্মী সমর্থকদের অভিনন্দন জানান তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
জন্মদিন শুভ জন্মদিন, ফিরে আসুক বারবার।
নিজের লেখা এবং মন্ত্রী ইন্দ্রনীল সেনের একটি গান তিনি সমাজ মাধ্যমে পোস্ট করেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, রইল শুভেচ্ছা সবার।
Kolkata TV.
জন্মদিন শুভ জন্মদিন, ফিরে আসুক বারবার।